মুসা নবী চলে যাওয়ার পরে ওই পথ দিয়ে একজন পাগল ঘোরে, যার নাম ওয়াইস করণী রয়। ওই পথ দিয়ে যায় আর চিৎকার করে ডেকে কয়, কোন মা যদি আমার একটা রুটি খাওয়াবে আল্লাহ তারে একটা সন্তান দেবে, কেউ যদি দুইটা রুটি খাওয়াবে আল্লাহ তারে দুইটা সন্তান দেবে, কেউ যদি করে তিনটা রুটি পাগলকে দান তাকে তিনটা সন্তান দেবে আল্লাহ। সুবহান। এই কথা যখন কয়, কি দেবতার পরিচয়, ওই নারী ডাক দিয়ে কয়, পাগল আমার কাছে আয়। বলেছে আল্লাহ পাক রাব্বানা আমাকে সন্তান দেবে না, তোরে রুটি খাওয়ালো সন্তান আমার হবে না, কিন্তু আমি অন্তর দিয়ে করি ধারণা, আল্লাহ বলেছে আমি মা হতে পারবো না, সন্তান আমারে দিবে না, তাই বলে মা ডাক শুনবো না, এই কথা তো আল্লাহ বলে নাই। তো তোর কাছে রাখি দাবি, আমার কোলে বসে তুই রুটি খাবি আর আমারে তুই মা বলে ডাক দিবি। কি দেবতার পরিচয়? এই সময় ওই পাগল কোলে বসে নয়, কোলে বসে ওই ছিঁড়ে ছিঁড়ে ওই মা রুটি খাওয়ায়, তিনটা রুটি খাইয়েছিল, তিনটা রুটি খাওয়ায় আর মা বলে ডাক দেয়। ইসলাম শাস্ত্রে একটা নিয়ম আছে, কারো বাড়ি থেকে এক গ্লাস পানি পান করলেও ওই বাড়ির মালিকের জন্য আল্লাহর কাছে শুকরানা আদায় করতে হয়। তিনটা রুটি খাওয়ার পরে আল্লাহর দরবারে হাত তুলে একেবারে পাগল ডাক দিয়ে কয়, আল্লাহ যে মা আমাকে তিনটা রুটি খাওয়ালো, এই তিনটা রুটির বিনিময়ে তার একটা সন্তান দিয়ে দাও। আল্লাহ পাক রাব্বানা করে দিল মানা, কোন সন্তান জমা রাখে নাই, আমি আল্লাহ আর সন্তান দিতে পারবো না, একটা দেয়া যাবে না। দাদা ওনাকে একটু দেখেন তো কিছু করা যায় কিনা, ওনাকে একটু চা খাওয়াই নিয়ে আসেন। হ্যাঁ যান, আচ্ছা উনি চা খেয়ে আসেন, আমি টাকা দিয়ে দেবো। কেমন? আচ্ছা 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 আচ্ছা, জয় পাগল, জয় পাগল। হ্যাঁ হ্যাঁ, পাগল চা খাইয়ে ঘুরে তাড়াতাড়ি আসেন কিন্তু। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাইরে গিয়ে পানি খরচ করেন না, পানি থুয়ে গেছে, পানি নিয়ে যান। হ্যাঁ পথ দেন, পথ দেন, একটু যাকে একটু মন দিয়ে। হ্যাঁ এই পাগল ভালো পাগল, হ্যাঁ ভালো ভালো বাবা, যে গান শুনছে, গানের মধ্যে উনি ডুবে গেছিল, প্রত্যেকটা কথায় উনি বুঝে বুঝেই সাই দিচ্ছে, কিন্তু আমাদের একটু সমস্যা হচ্ছে, মনটা ঘুরিয়ে যাচ্ছে, তাই সরাই দিলাম, উনি মাইকে শুনুক। এইবার দেখেন চিন্তা করে পাগল তিনটা রুটি খেয়ে আল্লাহর দরবারে হাত উঠায়, আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ যে মা আমাকে তিনটা রুটি খাওয়ালো, তিনটা রুটির বিনিময়ে তাকে একটা সন্তান দে। আল্লাহ পাক রাব্বানা করে দিল মানা, পাগল রে ওরে সন্তান দিতে পারবো না, কেননা কোন যুগে কোন সন্তান আমার চরণে জমা রাখে নাই, তাই একটা সন্তান দিতে পারবো না, পরিষ্কার করে জানাই। পাগল ডাক দিয়ে কয়, কি বললে আল্লাহ, একটা সন্তান দেয়া যাবে না? কয় না, কথা দুইটা দে।
একটা দেয়া যাবে না, দুইটা দে। আল্লাহ ডেকে বলে, পাগলের ধারে যাকে একটা দেয়া যায় না তাকে দুইটা দেবো কেমন করে? দুইটা দেয়া যাবে না। এমন সব পাগল ঠিক আছে, দুইটা যখন দেয়া যাবে না তখন তিনটা দে। আল্লাহ চিন্তা করে এবার না বললেও আর একটা বাড়াই ফেলবে, কমাবে না, ও আর একটা বাড়াবে। কেননা এই জগতে প্রকৃত ভক্ত যারা কমায় না, তারা বাড়ায়। তারা এমন ভক্ত ছিল আমার অশ্বিনী গোসাই। দেখেন চিন্তা করে একদিন গোপাল সাধু ডেকে বললো, অশ্বিনী রে অশ্বিনী, তোর কাছে রাখি দাবি, তুই আজকে আমার সঙ্গে ওড়াকান্দি যাবি, আমার অন্তরে জেগেছে ভাবো, আজকে গুরুচাঁদ ঠাকুরের কাছ থেকে তোর কিছু চাইয়াই নিয়ে দেবো চল। গোপাল সাধু চেতন রয় যখন অশ্বিনীকে নিয়ে ওড়াকান্দি রওনা দেয়, গদি ঘরে ঠাকুর বসা রয়, গোপাল প্রণাম করেছে গুরুচাঁদ ঠাকুরের পায়, ডেকে বলছে, বাবা কথা লাও, কৃপা করে অশ্বিনীকে কিছু দাও। গুরুচাঁদ ঠাকুর দিল ধারণা, আমি দেবো কেমন করে, ও তো কোনোদিন কিছু চায় না, ও তো চায় না। এই চা এখন চা। এখন অশ্বিনী গোসাই চিন্তা করে, দাদা যখন বারবার করে চাইতে বলে তা চাওয়া লাগে না, এই যা তাড়াতাড়ি চা বল। দেখেন চাওয়াটা, দেখেন চাওয়াটা ছোট না, আমরা তো বুঝি না। চা। গুরুচাঁদ ঠাকুর ডেকে বলছে, অশ্বিনী তুই চা। অশ্বিনী ডেকে কয়, চাইতে যখন বললো দাদাই, আমি চাই তোমার রাঙা পায়, কি চাই জানো? আমি তোমারে জানাই, এখন আমি তোমার নামে ভিক্ষায় গেলে কিছু ভিক্ষা পাই, এই আশীর্বাদ করো। আমি দেই ধারণা আজ থেকে ভিক্ষায় গেল অশ্বিনীকে যেন কেউ কোনোদিন ভিক্ষা দেয় না। চাওয়াটা বুঝতে পেরেছেন তো? কেননা আমাকে যদি ভিক্ষা না দেয়, আমি যদি কিছু না পাই, তো নিশ্চয়ই আমাকে তো কেউ খাবাই বাঁচাতে হবে। কি বলেন? চায় নাই, কিন্তু যা চাইছে ভগবানকে বেঁধে নিয়ে গেছে। আমি ভিক্ষায় গেলে যেন আজ থেকে আর ভিক্ষাও না পাই, তাহলে ভিক্ষা না পাইলে আমি কি করে বাঁচবো? তুমি আমার বাঁচাবা। এটা হচ্ছে গোপনের কথা। দেখেন আমার চিন্তা করে অশ্বিনী গোসাই যখন বৃন্দাবন দর্শন করে একটা গাছতলায় বসে মনানন্দে চোখের জলে ভাসে আর ডেকে বলছে, আমার হৃদ কদম্ব তরুমূলে দাঁড়াও এসে শ্রীহরি, আমি এই উৎসবে বাই বসাবো প্রেম রূপারাই কিশোরী। আমার হৃদ কদম্ব তরুমূলে দাঁড়াও এসে শ্রীহরি। হঠাৎ করে চিন্তা করে বৃন্দাবন ঘুরে ঘুরে ক্লান্ত কলেবরে এত কষ্ট হয়ে গেছে, তাই তাহলে যদি একটু তামুক পাই, যদি একটু তামুক পাই, মনে মনে বাসনা করেছে ভাই। এমন সময় আপনাদের কাছে বলি খুলে, ছোট্ট একটা ছেলে, ছোট্ট একটা ছেলে অশ্বিনী গোসাইয়ের কাছে এসে দেখে বলে, ও গোসাই, তামুক খেতে ইচ্ছা করেছে না, তামুক খাবো।
বসে শুনেন বিজ্ঞ দল। তখন অশ্বিনী গোসাই তামুক ধরে তামুকে টান দিল। হঠাৎ করে চিন্তা করে, আমি মনে মনে তামুক খেতে চাইলাম, এবারে এই মনের কথা বুঝে কে আসলো? তাকিয়ে দেখে ভাই ওই ছেলেটার ওই জায়গায় নাই। অশ্বিনী গোসাই চিন্তা করে তো আর কেউ না, এ আমার হরি ছাড়া আর কেউ হতে পারে না। এই জন্য মনের ভাব বুঝে নিয়েছে বৃন্দাবনে আমাকে খুঁজে, তাই তো তামাক সেটে দিল। এখন উনি গান কলম ধরে করেছিল গান লিখন, আমার একজন চাকর আছে ভাই, মনের ভাব বুঝেছে কর্ম করে, হারে এমন নফর দেখি নাই, আমার একজন চাকর আছে ভাই। চাওয়াটা কি ছোট? পাগল ডেকে বলছে তাই, তাহলে তিনটা দে। আল্লাহ অন্তর দিয়ে করে ধারণা, যদি এইবার না বলি ও বাড়াবে আর কমাবে না। তখন ওই তিনটা সন্তান আল্লাহ কবুল করে দিল। ওই নারীর দুইটা ছেলে খেলে, একটা আছে কোলে। মুসানবী ওই পথ দিয়ে যায়, দেখতে পায় দুইজন খেলে একজন কোলে। মুসানবী উকি দিয়ে কয়, ও মা, কার সন্তান আনছো, পালতে আনছো? হ্যাঁ মুসা সরে যা, আর কোনোদিন এই বাড়ির দিকে আসবি না। তুই করেছিলি মানা আল্লাহ আমার সন্তান দেবে না, দেখ আমার আল্লাহ আমাকে সন্তান দিয়েছে। তোর আল্লাহ থেকে আমার আল্লাহ অনেক বড় হয়ে গেছে। মুসা নবী আল্লাহর কাছে যায়, আল্লাহর কাছে যাওয়ার পরে দেখেন একটু চিন্তা করে এইবার আল্লাহকে ডেকে বলছে, আল্লাহ তুমি সন্তান দিবে না, দাও না না দাও তোমার ব্যাপার, মাঝখান থেকে আমার মিথ্যাবাদী সাজাইলে কেন? আমি এই নবীর চাকরি করব না। আল্লাহ ডেকে বলে, তোর কাছে রাখি দাবি, তুই যখন ইস্তফা দিবি এক কাজ কর, আমার একটু মানুষের গোস্ত খেতে চেয়েছি, ইচ্ছা হয়েছে, একটু মানুষের গোস্ত, মানুষের মাংস এনে দিতে পারবি? মুসা নবী ডেকে বলে, কয় মণ লাগে? কয় কয় মণ না, ওই আরো সে পিরিচ বা পাশে একটা পিরিচ ভাসে, ওর উপর একটা ছুরি আছে, ওই ছুরি দিয়ে কেটে যতটুক মাংস পিরিজে আটে ততটুক এনে আমার নিকটে 7 দিনের ভিতরে দিবি, তাছাড়া দেই ধারণা আমি কিন্তু ওই গোস্ত খাবো না। মুসা নবী কয়, আমি যাবো আর আসবো। এই বলে মুসা নবী চলে যায়। পৃথিবীতে এসে মানুষের পাশে ডাক দিয়ে কয়, আল্লাহ মানুষের গোস্ত খেতে চায়। সবাই মনে করে মুসাই পাগল হয়। একদিন দুই দিন করে প্রায় 7 দিন কেটে যায়। পাহাড়ের ওই গুহার ভিতর, পাহাড়ের ভিতর দিয়ে মরুভূমির উপর দিয়ে দৌড়ে যাচ্ছে। ওই জায়গায় ওই পাগল ওয়াইস করণী পাগল বসা নয়, মুসা নবী দৌড়ে যায়। পাগল ডাক দিয়ে কয়, মুসা রে, এত দৌড়ে দৌড়ে কোথায় যাস? ডেকে বলে, তাই পাগল শুনে তোর কাজ নাই। পাগল ডেকে বলে, আমার কাছে আয় চলে, আমাকে দিয়ে কিছু হলেও তো হতে পারে, বল কোথায় যাস? মুসা নবী ডেকে বলে, তাই কি বলবো পাগল, তোরে জানাই, আল্লাহ গোস্ত খেতে চেয়েছে, 7 দিন কেটে গেছে, কিন্তু এখনো সংগ্রহ করতে পারি নাই।
এমন সময় ওই পাগল ডেকে দিল ধারণা, কেন আগে আমার কাছে আসতে পারলি না? আচ্ছা, আমার দিকে তাকিয়ে দেখ তো, আমরা চামড়াগুলো ঢিলো হয়ে গেছে, চামড়াগুলো ঢিল হয়ে গেছে, মাংসগুলো শুকিয়ে গেছে, এই হলে কি আল্লাহ খাবে? মুসা নবী অন্তরে করে ধারণা, মোটে পাই না, আর এ দিয়ে তো থামানো অন্তত যাবে। কয় হ্যাঁ হবে। মুসা নবী ডেকে বলছে হবে। পাগল ডেকে বলল, আল্লাহ কোন জায়গার গোস্ত খাবে? আল্লাহ কোন জায়গার গোস্ত খাবে? ডেকে বলল শুনি নাই, শুনি আসি। যখন শুনে আসতে রওনা দেয়, এমন সময় পাগল ডাক দিয়ে জানায়, মুসা আমাদের ক্ষুদো লাগলে আমরা 1 ঘন্টা শুইতে পারি না, আর আল্লাহ খেতে চেয়েছে, 7 দিন কেটে যাচ্ছে, গোস্ত কাটার জন্য কিছু এনেছিস? বলে তা তো আনি নাই, এনেছি একটা ছুরি। আল্লাহর কুদরতি ছুরিটা যখন মুসা নবী পাগলের কাছে দেয়, পাগল ডাক দিয়ে কয়, এই ছুরিটা পাক কিনা পাক তা তো আমার জানা নাই, তো মরুভূমির ভিতরে আমি পানি কোন জায়গায় পাই, পানি কোথায় পাই? হ্যাঁ, চিন্তা করে নিজের কাছে এক জায়গায় পানি আছে, কোথায়? আমি আল্লাহ নামে জিকির করলে পরে আমার দুনয়ন হতে ঝরঝর করে পানি ঝরে। বসে শোনেন বিজ্ঞ দল, আল্লাহর নাম করে দুনয়ন হতে পানি ঝরাইয়ে চোখের পানি দিয়ে বিসমিল্লাহ বলে ছুরিটাকে পাক করে দেহের 108 জায়গা হতে 108 টুকরো গোস্ত কেটে পিরিজে রেখেছে। ভাই, আল্লাহর কুদরতি পিরিজ এখন পর্যন্ত ভরে নাই, পিরিজ ভরছে না। গোস্ত নিয়ে মুসা নবী রওনা দেয়, পাগল চিন্তা করে কি ব্যাপার, 108 টুকরো গোস্ত দিলাম, ওইটুকু পিরিজ ভরলো না। হ্যাঁ, মুসারে আমার কাছে আয়। মুসা চিন্তা করে এত সময় ব্যথা পায় নাই, এখন ব্যথা পেয়েছে, তাই হয়তো আমাকে ডাকছে, গেলে মারতে পারে। মুসা ভয় পাইস না, আমার কাছে আয়, আমিও গোস্ত খাই, গোস্তের ভিতরে সবচেয়ে বেশি স্বাদ হচ্ছে মেটে আর কলিজা, আমি তাই তো আল্লাহরে কেটে দেই নাই, তোর কাছে রাখি দাবি, ছুরিটা আমাকে আবার দিবি। বসে শোনেন বিজ্ঞ দল, ছুরিটা মুসা নবী যখন পাগলের কাছে আবার দিল, সিনা সাক করে অর্ধেক মেটে কলিজা ধরে কেটে যখন আল্লাহর পিরিজের উপরে দিয়েছে, তাই আমি দেই ধারণা আল্লাহর পিরিজ ভরতে আর বাকি থাকে না, পরিপূর্ণ পিরিজ হয়ে গেছে। ওইটা নিয়ে আল্লাহর কাছে মুসা নবী যায়। আল্লাহ দিল ধারণা, মুসা রে, দুনিয়ায় আর কোন জায়গায় গোস্ত পেলি না, তোর গায়ে তো গোস্ত ছিল, তুই তো দিতে পারলি না। দেখ একটু চিন্তা করে, তুই গোস্ত দিতে পারলি না, ছিল তোর শরীরে, একটা পাগল আমার নামের উপরে আমাকে যদি মেটে কলিজা কেটে দিতে পারে, সে ওই দুঃখিনী নারীরে 3টা সন্তান দিতে পারে না? আমি তোরে জানাই, আমি সন্তান দেই নাই, আমি বলি তোর গোচরে আমার ওই পাগল আমার কুদরতি হাত ধরে সন্তান লিখে দিয়ে গেছে। তাই বসে শোনেন বিজ্ঞ দল, আল্লাহ দেয় নাই, কিন্তু আল্লাহর ভক্ত লিখে দিয়ে দিল।